এই যে একভাবে এরম ভাবেটাও ভালো।
হুম। আমাদের Morning Walk চলছে। আজ দেওয়ালির পরের দিন ভোরবেলা। ধানের জমির পাশ দিয়ে ঢালাই রাস্তা, আর এপাশে ঘর বাড়িতে জ্বলছে আলো। নিস্তব্ধ পরিবেশ। দীপাবলির আলোর রোশনাই প্রত্যেকটা বাড়িতে। এই আলোর উৎসবে চারিদিক আলোকিত। এই সময়েই সবাই ফুল তুলতে বেরোয়।
Tojo Village Life থেকে এই ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব করা থাকলে খুব ভালো, না থাকলে করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো, ভালো কিংবা খারাপ, মতামত জানাবেন কমেন্ট বক্সে লিখে, আর একটা লাইক করে দেবেন। শুভ দীপাবলি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দূরে দূরে যেখানে দেখা যাচ্ছে শুধু আলো, অন্ধকার ভেদ করে আলো। এখন ধানের জমির মাঝখান দিয়ে আমাদের এই রাস্তা চলে গেছে গ্রামের ভিতরে। খুব ভালো লাগছে আজকের এই ভোরবেলার পূজা প্যান্ডেল পরিক্রমা। ওই যে দেখা যাচ্ছে দূরের বাড়িগুলো, আলোকিত বাড়ি, ওখানেই আমাদের পৌঁছাতে হবে। এইমাত্র একজন সাইকেল আরোহী চলে গেল বাজারের দিকে।
এটা অরুণদার বাড়ি।
এটা হচ্ছে আমাদের গ্যাস অরুণদার বাড়ি। আলো চকমক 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 করছে। বহুদিন পর এই রাস্তায় এলাম। আগে আমরা যখন Morning Walk করতাম তখন এই রাস্তা দিয়ে রেগুলার যাতায়াত করতাম। এখন আর Morning Walk করা হয় না। হুম মেয়েবেলা হোলসেল রেট। রাস্তাটা বড্ড অন্ধকার হয়ে আছে, আশপাশের বাড়িগুলো আলো টালো কিচ্ছু লাগায়নি, মনে হচ্ছে কৃপণ আছে।
ওইখানটা রাস্তা করে দিয়েছি।
হুম
দেখেছো? এই যে
হুম হুম হুম
এই যে এই যে
হুম হুম অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে এই এলাকাটার, আগে এতটা ছিল না।
রাস্তা করে দিয়েছে,
এটা রাস্তা না, যাদের জমি বিক্রি করেছে ওরা নিজেরা বার করে দিয়েছে।
বাড়িগুলো সব ঢাকা দিয়ে দিয়েছে।
হুম, ড্রেন করেছে এখানটায়, ড্রেন। আমরা পৌঁছে গেলাম আবার জনপদের মধ্যে। এবার চারিদিকে আলো,
দেখেছো দেখেছো? দাঁড়াও,
কাগজ ফুল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, শেষের দিকে একটা চমক রয়ে যাবে।
দেখো কত হাইড্রেন্ট।
হুম হুম। আমরা এখন সেই এলাকাটায় এসে গেছি যে এলাকাটায় দুর্গা প্রতিমা সাড়া ফেলে দিয়েছিল জুরাসিক পার্ক করে। যে জুরাসিক পার্কে
এখানেও একটা রাস্তা রয়েছে,
যে জুরাসিক পার্কে ঠাকুর দেখতে গিয়ে বাচ্চারা ভয়ে কান্নাকাটি শুরু করে দিত। এই যে এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই দিকটা হচ্ছিল জুরাসিক পার্কের ঠাকুর। এই যে ভাঙা মন্দির, বহুদিনের প্রাচীন পুরনো মন্দির, এখন ভালো দেখা যাচ্ছে না। এবার আমরা আমাদের বাড়ির দিকে রাস্তা ধরছি। সামনে দুটো বাড়িতে প্রচুর আলো লাগানো আছে। এবার পড়বে railway crossing, Tarakeswar to Howrah rail line.
gate পড়ে গেছে।
এই তিনতলা বিল্ডিংটা আগে ছিল না, ফ্ল্যাট সিস্টেমে করা হয়েছে এটা।
ফ্ল্যাট।
হুম, ফ্ল্যাট সিস্টেমে করা হয়েছে। নিচে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে। তারকেশ্বর থেকে আসছে ট্রেনটা, হাওড়ার দিকে যাবে। এই যে আমরা রেল লাইনের গেটের সামনে চলে এলাম। এখন ট্রেন আসতে অনেক দেরি, আমরা অনায়াসে চলে যেতে পারবো। চলে এসো। এই যে ট্রেন আসছে, আলো দেখা যাচ্ছে। এখানেই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ, সুপ্রভাত।